এই তিনটে বাচ্চা নিয়ে ইনি স্বামী স্ত্রী দুজন, এই একটা পাগল ভাই আর এই হচ্ছে ওনার মা। মানে কি এদের খাওয়া হয় না কি ঠিক মতন?
না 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 না,
খাওয়াই না, চাল ফুরে গেছে,
হ্যাঁ,
এদের তো খাওয়াই হয় না মোটে, রাতের দিনই তো
চাল ফুরে গেছে, খাওয়াও আছে আমাদের।
খাওয়া হচ্ছে না,
না খেয়ে থাকে না।
না, রজে ভেঙে গেছে তো, রজে ভেঙে গেছে তো, রজে ভেঙে গেছে।
করতে পারছি
সব ভেঙে গেছে।
দরজা সব।
হ্যাঁ,
আলুর তরকারি কি রান্না করেছেন নাকি কোথা থেকে নিয়ে এসছে?
ওর মধ্যে এলাম, বলবাতে এলাম।
ওই অনুষ্ঠান বাড়িতে নিয়েছিলাম।
ও অনুষ্ঠান বাড়ির থেকে নিয়ে এসছেন।
হ্যাঁ,
আর এটা পুঁইশাক তরকারি আর পুঁইশাক আলু।
হয়েছে।
ওহো,
এই যে এদের অবস্থা বিশালই খারাপ, এরা খাওয়া দাওয়াও ঠিকঠাক করে না। আর এই কাকুটা কাজ করে, হোটেলে কাজ করে, বাসন মাজে।
আর উনিও হোটেলে কাজ করে, বাসন টাসন মাজে।
মানে এনাদের জন্য আপনি খবর
হ্যাঁ,
হ্যাঁ, খবর দিয়েছে।
দিয়েছেন।
এনাদের জন্যই আমি খবর দিয়েছি আপনার
আচ্ছা আচ্ছা, এই পরিবার, এদের অবস্থা তো খুবই খারাপ। এই ঘরে থাকেন আপনারা?
আমরা এই ঘরে থাকি, ওরা ছেলেপেলে এই পাশের ঘরে থাকে।
হ্যাঁ, এই ঘরে থাকি, আমি তো ঘরে আছি।
এই এই পাশের ঘর?
হ্যাঁ,
ও, তো একদম পুরো প্লাস্টিক দেওয়া তো ঘরটা, ত্রিপল দেওয়া।
প্লাস্টিক তেরপল দেবো।
এটা কে হয়?
এটা ভাই হয়।
ভাই হবে।
এটা আপনার ভাই?
হ্যাঁ, ওনার ভাই এটা। আর
ও, এই অবস্থা
হ্যান্ডিক্যাপ,
মাটাও চলে গেছে।
কেন?
হ্যান্ডিক্যাপ।
হ্যান্ডিক্যাপ? আচ্ছা আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে।
এক ছেলে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি ছেলে আর
হ্যাঁ,
একটা ছেলে।
একটা
একটা মেয়ে?
মেয়ে আর বড় মেয়ে ওদের ঘুরতে গেল।
মেয়ে, মেয়ে
আর ওটা কি আপনার স্ত্রী?
হ্যাঁ, এর মা।
আচ্ছা আচ্ছা, ওইখানে শুয়ে আছে কে ওটা?
ও মা তার শাশুড়ি
ওটা আমার মা।
আপনার মা?
হ্যাঁ,
ও তো অবস্থা তো খুবই খারাপ।
কি করবে এখন, কিছু করার ক্ষমতা আর হচ্ছে না।
এইবার এনাদের বাসন টাসন গুলো চুরি করে নিয়ে গেছে। আমরা তাই লোকের কাছ থেকে, পাশের থেকে পয়সা চেয়ে নিয়ে, লোকের কাছে চেয়ে চিনতে নিয়ে হাঁড়ি কড়া কিনে দিয়েছি।
আচ্ছা, আপনি বসে পড়েছেন কেন?
ওট ওট উঠে দাঁড়া।
মাথা কি প্রবলেম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, এটা আছে
হ্যাঁ, মাথা একটু গন্ডগোল আছে,
ও,
ঠিক।
মাথা একটু ছিটির দোষ আছে।
তা আপনি কি কাজ করেন?
আমি ওই হোটেলে কাজ করি,
ওই বাসন টাসন মেজে বেড়ায়।
হোটেলে কাজ করেন?
থালা বাসন।
মানে হোটেলে কাজ করেন আর আপনার স্ত্রী কিছু করে?
না,
না কিছু করেনি
না না না,
ও, মানে আপনার এক, আপনি একাই কাজ করেন?
বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, থালা বাসন মাজি।
মানে হোটেলে বাসন ফাসন মাজেন? কত করে পান আপনি?
ওই কত কোন এরকম দেয়।
ও কোনো সময় দেড়শো দুশো করে দেয়, আরও খাবার দেয়।
ও, দেড়শো দুশো দেয় আর খাবার দেয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা খাওয়া দাওয়া করেছেন আজকে?
না না না, কিছু
না আজকে খাইনি।
কি নাম আপনার?
খাইনি এখন।
মুকুন্দ বিশ্বাস।
মুকুন্দ বিশ্বাস। এটা আপনার ভাই?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এ এ ভাইকে দেখে কে?
আমি আমার দেখতে।
আপনি দেখেন? ওই দেড়শো দুশো টাকা রোজ।
হ্যাঁ
আপনার মাকেও আপনি দেখেন?
হ্যাঁ
আর এই তিনটে বাচ্চা নিয়ে আর আপনার বউকে নিয়ে আপনি পুরো এইখানে চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ
আর এই বাড়ির ঘর ধরে এই অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা, রান্না বান্না কোথায় করেন?
এই যে ইটটাই করে।
এই বাইরে
ও, এইখানে রান্না বান্না করেন?
হ্যাঁ, এই যে রান্না বান্না।
হ্যাঁ, এই দেখুন রান্না।
ইটি রান্না করে খেতে হয়।
আপনি কি হন?
আমার আমি এদের কিছু হই না, আমি
প্রতিবেশী।
আচ্ছা,
পাশে বাড়ি, পাশে
প্রতিবেশী,
প্রতিবেশী। আচ্ছা
প্রতিবেশী।
পাশে বাড়ি আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে এদের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, আমরা যথেষ্ট চেষ্টা করি দেখানোর জন্য, অনেক দেখি এদের, কিন্তু কি করবো দাদা, আমাদেরও তো অবস্থা খারাপ।
না না, এদের অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ,
থাকেন দেখি দেখি
তাহলে আমরা এবার চলে যাবো।
দাও।
আসেন। আচ্ছা আচ্ছা, এইটা আপনার মা?
হ্যাঁ হ্যাঁ,
ও, এই তো অবস্থা খুবই খারাপ।
আর কি করবো, কিছু করতে পারছি না আমি, ভালো মন্দ উপায় করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, মানে এই ঘরে থাকেন?
হ্যাঁ
এই ঘরের মধ্যে শোয়া হয়, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, এই নিচে শোন,
নিজে থাকে।
হ্যাঁ, নিচে শুয়ে করতে পারছি।
রজে ভেঙে গেছে তো, রজে ভেঙে গেছে তো, রজে ভেঙে গেছে।
সব ভেঙে গেছে?
দরজা সব। হুম,
হ্যাঁ, বাইরের রজে ভেঙে গেছে, ঘরের ভেঙে সব ভেঙে গেছে।
ও, ঘরে কি আছে খাবার দাবার কি আছে?
ওই আলুর তরকারি।
ভাত হয়ে শুধু আলু তরকারি আছে,
কই দেখি দেখি।
দেখা দেখা
খাওয়া
এই ভাত আছে,
ভালো
ও ভাত কর আছে, আর কি আছে?
আলুর তরকারি আছে।
আর দোকান আছে।
আলুর তরকারি কি রান্না করেছেন নাকি কোথা থেকে নিয়ে এসছে?
ওর মধ্যে এলাম, ওই মধ্যে এলাম।
আর অনুষ্ঠান বাড়িতে নিয়েছিলাম।
ও অনুষ্ঠান বাড়ির থেকে নিয়ে এসছেন।
হ্যাঁ,
আর এটা পুঁই শাক তরকারি আর পুঁই শাক আলু।
হয়েছে।
ওহো, এই জায়গায় এই রান্না বান্না খাওয়া দাওয়ার জিনিস এইরকম জায়গায় রয়েছে, মানে এইটা অনুষ্ঠান বাড়ির থেকে নিয়ে এসছেন তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কালকে তাই নিয়ে এসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে
ওহো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও অনুষ্ঠান বাড়ি থেকে নিয়ে এসছে দাদা, বুঝলেন? ওই জন্য হচ্ছে তাই এদের তো ঠিকঠাক খাবাই হয় না, রান্নাই করতে পারে না এরা।
মানে এদের পরিস্থিতি, এদের পরিস্থিতি তো খুবই খারাপ।
এ অবিসি ভীষণ খারাপ এরা, এদের মানে কোনো মানে ইয়ে নেই, মানে এদের কেউ দেখার নেই, সব চুরি করে নিয়ে এসে।
আর বড় গামলা চুরি করেছে, থালাগুন চুরি করেছে, তারপরে থালাগুন চুরি করেছে, সব চুরি করেছে ঘরের।
এবার তো আমি নিজে
এদের ঘরের থেকে চুরি করে নিয়ে যাচ্ছে, এনাদের মতন মানুষের ঘর থেকে জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে।
এবার চুরি করে নিয়ে এসে দাদা দেখুন, এবারে এনার দেখতে না, এনার দেখতে যে ওদের দুটো রেঁধে বেড়ে দেবে বলে আমি লোকের থেকে পয়সা মানে অনেকবার মানে এদের হেল্প করেছি।
মানে এদের জন্য লোকের কাছে পয়সা চেয়ে এনে তা এদেরকে বাসন কোসন কিনে দিয়েছেন।
হ্যাঁ, পয়সা চেয়ে নিয়ে এনে বাসন কোসন কিনে দিয়েছি দাদা সবার কাছ থেকে নিয়ে।
মানে এদের খাওয়া হয় না কি ঠিক মতন?
না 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 না,
খাবার না, চাল ফুরে যাচ্ছে ওদের,
হ্যাঁ,
এদের তো খাওয়াই হয় না মোটে, এক একদিনই তো
চাল ফুরে গেছে, খাওয়াও আছে আমাদের।
খাওয়া হচ্ছে না।
না খেয়ে থাকে না।
না
সব দিন হয় কাজ?
সব দিন হয়।
আচ্ছা, সব দিন হয়, মানে দেড়শো দুশো টাকা পান।
হ্যাঁ,
আর আপনার পরিবারে আছে আপনারা পাঁচজন, মানে স্বামী স্ত্রী দুজন আর তিনটে বাচ্চা, আর আপনার এই আপনার এই ভাই পাগল ভাই, আর এই যে আপনার মা, মানে এই সব পুরোই আপনার উপর দিয়ে চলে।
আরে হ্যাঁ হ্যাঁ, আর মা বাড়ি আর মা। হ্যাঁ, আমার উপর দিয়ে।
ও, আর আপনার যে খাওয়া দাওয়া না হলে কি আপনি চেয়ে চিনতে আনেন নাকি এমনি?
এমনি ওই অনুষ্ঠান বাড়ি আমার সবাই এখানে চেনে, আমার যায়।
আচ্ছা আচ্ছা, অনুষ্ঠান বাড়িতে গেলে আপনাদের দেয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে এত কষ্ট করে চলে। এখন কি ঘরে কিছু খাবার দাবার নেই?
না, ওই করে
ওই ওই দুটো ভাত আছে আর তরকারি।
ওই কটা ভাত আছে আর তাছাড়া আর কিছু নেই।
ভাত হয়েছে, কিছু নেই।
তা আপনি আমাকে, আমি যদি আপনাকে কিছু দিই তাহলে কি করে দিলে সুবিধা হবে?
আপনি যেটা মনে হয় আমরা রান্না করে খেতে পারি, আপনি দিয়ে যাচ্ছেন এইভাবে।
ও, মানে আপনি একটু বাজার টাজার করে দিলে খেতে পারবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একটু বাজার টাজার একটু বাজার টাজার, চাল টাল, একটু আলু
হ্যাঁ,
চাল ডাল কিনে দিতে হবে।
টালু, ডিম টিম যা লাগে।
মানে মেন হচ্ছে এদের খাওয়ার জন্যই আপনি খবর দিয়েছেন আমাকে তাই তো?
হ্যাঁ, খাওয়ার জন্য কি, হ্যাঁ হ্যাঁ, কিনে দিন।
মানে এরা খেতে পাচ্ছে না বলে খবর দিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এদেরকে বাজার টাজার করে দিলেই ভালো হবে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ ভালো হবে,
হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ,
হ্যাঁ ভালো হবে,
আর এই বৃষ্টি আসলে
তাতে খুশি হবেন আপনারা?
হ্যাঁ।
আমি আজকে এসেছি হাসনাবাদ। দেখুন এই যে বাড়িটার পরিস্থিতি দেখুন, কোথায় এরা থাকে, মানে এমনই একটা পরিস্থিতি। এই তিনটে বাচ্চা নিয়ে ইনি স্বামী স্ত্রী দুজন, এই একটা পাগল ভাই আর এই হচ্ছে ওনার মা। মানে কি বলবো, এত কষ্ট করে এই ঘরের মধ্যে থাকে। ঘর বাড়ির অবস্থা তো দেখেছেন আপনারা সবাই। হ্যাঁ, খাওয়া হয় না এদের, খাওয়ার জন্য মানে মানে বাচ্চা কাচ্চা ঠিকমতো খেতে পায় না। কোনো বাড়িতে যদি অনুষ্ঠান হয় সেখানে গিয়ে যায়, যেখান থেকে যদি কিছু দেয় ওই যে নিয়ে এসছে এনে খাবে। মানে এমন পরিস্থিতি, খুবই কষ্ট রয়েছে। আমি আজকে এত দূরে এসেছি শুধু এনারা খেতে পায় না।
এদের হাতে পয়সা দেবেন না, এরা দুটো খেয়ে যাতে বাঁচে তাই করেন। আর এই ঘরটা যদি আপনারা বেঁধে দেন তাহলে আপনারা দাঁড়িয়ে থেকে আমরাও হেল্প করবো, পাশে আশপাশ আমাদেরও সবাই হেল্প করবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দুটো ঘরটা বেঁধে যদি দিয়ে যান তাহলে আপনারা টাকা পয়সা খরচা করবেন দাঁড়িয়ে থেকে, আর সবাই আমরা আশপাশ হেল্প করবো আপনাদের,
না।
আচ্ছা আচ্ছা, মানে এনাদের, আচ্ছা মানে এনাদের একটু খাওয়ার ব্যবস্থা আর এই ঘরটাকে যদি একটু করে দেওয়া যায়।
বুঝলেন? পয়সা এদের দিলি এরা পয়সা রাখবে না, খরচা করে ফেলবে। এদের খাবার ব্যবস্থা, হ্যাঁ ঘরটা একটু ঠিক আছে।
ঠিক আছে, আমি চেষ্টা করবো আপনার ঘরটা করে দেওয়ার জন্য।
হ্যাঁ
আপনি যে পরিস্থিতিতে আছেন, প্লাস্টিক টাঙিয়ে যেভাবে আছেন, বৃষ্টি আসলে তো জল পড়ে নাকি, এই ঠান্ডার মধ্যে মেঝেতে শুয়ে থাকে, হ্যাঁ, মাটিতে, মানে কত কষ্ট।
হ্যাঁ হ্যাঁ দাদা, ঘরের মধ্যে বৃষ্টি যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, মানে আপনারা যদি পারেন যে একটু হেল্প করবেন, যে ঘরটা করে দেবেন, দিয়ে দেন দাদা। এদের এনাদের খুব অবস্থা খারাপ, আমাদেরও তো সেইভাবে সামর্থ্য তো নেই দাদা।
ঠিক আছে, এখন তো ঘরটা এখন তো আমি চেষ্টা করব ঘরটা করার জন্য।
হ্যাঁ
দেখুন আমি এত দূরে এসেছি যাতে এরা খেতে পাচ্ছে না সেই বুঝে আমি এসেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এনারা যে ঘরটার, আমি এসে দেখি যে ঘরটার অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ, এনা এনাদের অবস্থাই বিরাট খারাপ,
তা হুম এই পরিবারটা আমি দেখতে পাচ্ছি তো আমার নিজের নিজে দেখে খারাপ লাগছে যে এরকম একটা পরিস্থিতির মধ্যে আছে।
খারাপ লাগছে। হ্যাঁ দাদা আমাদেরও খারাপ লাগে, কিন্তু সামর্থ্য নেই তো দাদা, আমাদের কিছু করার নেই, আমাদেরও নিজেদের রোজগার করে খেতে হয়, বুঝলেন?
হুম আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে কথা দাদা। তাই এদের দুঃখ মানে নিজের দুঃখ যা থাক তা থাক, পরের দুঃখ দেখা যায় না।
আর ছেলেপেলে ছেলেপেলে যাই করবো, বাঁশকুটি কিনে আমি যে সোজা করবো সেই পয়সাটা নেই।
এই পরে খাচ্ছি না, খাবার উপরে রয়েছে।
বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কি পরিস্থিতির মধ্যে এরা আছে, মানে কতটা কষ্ট, সত্যি আমার নিজেরই খারাপ লাগছে। ঠিক আছে, আমি তাহলে এদেরকে কিছু বাজেট টাজেট করে দিই এখন, হ্যাঁ, তারপরে আমি চেষ্টা করব যাতে এদের-
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা হেল্প করুন। কাঁচা সবজি কিনতে হবে না দাদা, কাঁচা সবজি মানে এরা এনা একটা দোকানে ও মাল তুলে দেয় দেয় দাদা, এমনি শুকনো কিছু কিনে দিয়ে যান, সেগুলো একটু তেল মশলা একটু চাল টাল।
আচ্ছা আচ্ছা, মানে কে মাল তুলে দেয়?
এ এক জায়গায় একজনে তো
ও যায়।
মানে পারে
সবজি মানে না পারে না অবশ্য, কিন্তু পাশে যায় গিয়ে
হ্যাঁ,
পাড়ে দেয়, এগুলো আনে সব আনে, বারো দেয়, আঙুর দেয়,
বসে থাকে। এবার ওই ওরা বাজারের লোকে একটু দুঃখ বুঝে দেয় দাদা।
আলু ফালু দেয়?
আলু দেয়, বারো করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কপি সবজি
দেয়,
আচ্ছা আচ্ছা,
যা দেয় দাদা, বাদ দেওয়া জিনিসপত্র
ধান দেয়, সব
হ্যাঁ
তাই বেচে কুটে কেড়ে দিয়ে খায়।
দিয়ে দেয়, সবই খায়,
সবজি দিতে হবে না, শুকনো শুকনো
হুম
সবই দিতে হবে।
যা পারবেন তাই দেন দাদা, কিছু করেন না।
আচ্ছা আচ্ছা
আপনাদের ওই জন্যই এখানে ডেকা হয়ে ডাকা হয়েছে।
এদের একটু ওদের একটু মাছ মাংস খাওয়াবো, সে পয়সা তো আমার হয় না,
দুনিয়ায় কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা।
হয় না।
কি হয়েছে?
ও ভাত খাবে,
খাবে? ও ঠিক, খেতে দেন, আপনাদের আছে তো কিছু খাবার। হ্যাঁ, সত্যি
দুটো
চান করবে তারপর।
কতটা অসহায়। ঠিক আছে, আমি কিছু বাজার টাজার করে দিচ্ছি, হ্যাঁ?
আপনারা দিলে ওপরওয়ালা খুব ভালো রাখবে আপনাদের।
আর আমি ঘরটা আমি দেখবো, চেষ্টা করবো যে ঘরটা করে দিতে পারি।
দেখবেন দেখবেন দাদা, এনাদের দিলে ক্ষতি হবে না, এনাদের দিলে ক্ষতি হবে না দাদা, আপনার খুব উন্নতি হবে খুব।
হ্যাঁ, আমি চেষ্টা করবো, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাল এক বস্তা, মুসুরির ডাল দু কেজি। আচ্ছা, আপনাকে যা দিয়েছি আর কিছু লাগবে?
মাছ খেতে চায়, মাছটা দিলে হয়।
মাছ, মানে মাছ কি এখন পাওয়া যাবে?
হ্যাঁ,
ঠিক আছে দাদা, আপনি তাহলে দিতে লাগেন, সব কিছু রেডি করেন, আমি তাহলে মাছটা নিয়ে আসি। হ্যাঁ, কি মাছ নেবেন?
রুই মাছ
রুই মাছ না কাতলা মাছ নেবেন?
না কাল্লা নেবো না,
রুই নেবেন? আচ্ছা, রুই কত করে? একশো সত্তর টাকা করে নেবেন, কম হবে না? আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন একটা বড় দেখে দেন। হ্যাঁ, ওইটা বড় হবে?
না ওইটা।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। কেটে নিয়ে যাবেন?
হ্যাঁ, কেটে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, না কাটার লোক নেই বাড়িতে?
না, একমাত্র আমি ছাড়া কাটি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কেটে ভালো করে পরিষ্কার করে দেন। হ্যাঁ, এ নেন পয়সা।
চাল এক বস্তা, ডাল দু কেজি,
হ্যাঁ আচ্ছা,
চিনি এক কেজি, সরষের তেল এক কেজি।
হয়ে গেছে। হ্যাঁ, দু হাজার দুশো। হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনারা দিয়েছেন আমাদের কাছে, আপনাদের কাছে অনুরোধ, ভালোই করেছেন, এটাই ভালো।
উনি বললো যে বাচ্চাদের মুখে একটু মাছ দেবে, মাছটাও এনে দিয়েছি, চাল এক বস্তা দিয়েছি, ডিম দিয়েছি এক ট্রে, ডাল দু কেজি, তেল, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে সব দিয়েছি।
হ্যাঁ অনেকদিন খায় না মাছটা, ঠিক ঠিক করেছেন, ঠিক খুব উপকার করেছেন দাদা।
হ্যাঁ ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন?
এবার
হ্যাঁ বুঝতে
ঘরটা ঠিক করে দিয়ে যান।
ঘরটা ঠিক করে দিয়ে যাবো? এখন তো ঘরটা ঠিক করে দেওয়া সম্ভব না, আমি চেষ্টা করবো আপনার ঘরটা করে দিতে পারি নাকি, চেষ্টা করবো, ঠিক আছে? ঘর করে দিলে আপনার খুশি হবেন?
হ্যাঁ খুঁজে পেয়েছি।
হ্যাঁ, খুশি।
ঠিক আছে। সত্যি খুব অসহায় এই পরিবারটা, দেখতে পাচ্ছেন কি অবস্থার মধ্যে।
বর্ষাকাল বর্ষাকালে একটু ভালো হতে পারি ছেলেপেলে নিয়ে।
তাহলে আপনাদের কথা অনুযায়ী আমি কিন্তু ওনাদেরকে পয়সা টয়সা দিলাম না, আমি সব বাজার টাজার সব করে দিচ্ছি।
ঠিকই করেছেন দাদা।
খুশি হয়েছেন আপনারা?
হ্যাঁ, খুশি।
খুশি আমি হ্যাঁ খুশি।
আপনারা খুশি হয়েছেন? ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আর আমি চেষ্টা করবো যদি ঘরটা করে দিতে পারি, আমি চেষ্টা করবো, ঠিক আছে?
ঘরটা যদি ভালো হয়, ভালোভাবে বাস করতে পারি।
যাতে ভালোভাবে বাস করতে পারেন আমি চেষ্টা করবো। হ্যাঁ ঠিক আছে, আসি, আপনারা ভালো থাকবেন, টাটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।